হাই গাইস, আমার নাম সুমা আক্তার। আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমাকে সবাই সাপোর্ট করবেন। এখন আমি আমার হাজবেন্ড, আমার ছোট বোনকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। একে একে সবাই গায়ে হলুদ দিবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আমাদের কোনো ভুল হলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে কনের ছোট বোন আর কনের ছোট ভাই গায়ে হলুদ দিচ্ছে।
आप इन्हें समझाइए, मैं चलता हूँ डैडी, बहू को लेके आता हूँ। डैडी, बहू को लेके? बहू से मिला मैं, बड़ी अच्छी है। अरे ये मेरा बेटा ही नहीं है तो बहू कहाँ से? अरे कौन है तू? अरे बड़ी मुसीबत हो गई।
क्या हुआ?
मुझे मेरा बाप मिल गया।
बाप?
हाँ, बंसीधर।
এখন গায়ে হলুদ দিচ্ছে আমার বোন আর আমার বোনের মাইয়া।
इस समय आप जो कुछ
আমার বোনের নাম হচ্ছে সাথী আর আমার বোনের মাইয়ার নাম হচ্ছে শাইনুর আর কনের নাম হচ্ছে সাবরিনা।
आपका बेटा, क्या बात है?
जी अंकल, मुझे आपसे कुछ बात करनी थी।
हाँ, बोलो बेटा।
वो मैं देख रही थी कि शादी नहीं
शादी के अफरा तफरी में मैं कितना बौखला गया कि मेरे कुछ समझ में नहीं आ रहा है।
मैं तो ये कहने आई थी कि मैंने अपनी जिंदगी में ऐसी शादी नहीं देखी।
नहीं, नहीं, नहीं।
এখন গায়ে হলুদ দিচ্ছে, এটাও আমার ছোট বোন আর ছোট বোন জামাই। আমার বোনের নাম হচ্ছে ইতি আর আমার বোন জামাইয়ের নাম হচ্ছে ওয়াসিম।
चलिए, बैठ लीजिए।
প্লিজ গাইস, সবাই ভিডিওটা পুরো দেখবেন, কেউ স্কিপ করবেন না। এটা হচ্ছে আমার একদম ছোট বোন আর তার স্বামী। আমার এই ছোট বোনের নাম হচ্ছে তানজিলা আর ওর নাম হচ্ছে শফিক। ওরা এখন গায়ে হলুদ দিচ্ছে।
वो क्या है कि मैंने तो अपनी तरफ से पूरी कोशिश, मतलब कोई बात नहीं, कोई बात नहीं, नहीं चलती है, मतलब पत्थर दिल भी नहीं है। सारी गलतियां 500-500 की ना सही, पैसे तो पूरे हैं।